নমস্কার, আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আজকে হরিনাম সংকীর্তনের স্থায়ী অন্তরার একটা স্বরলিপি দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই সংকীর্তনটি স্থায়ী অন্তরা রাগ আশাবরীতে দিচ্ছি, আর তালটা হচ্ছে ঝাঁপতালে। ঝাঁপতালটা হচ্ছে ধি না ধি ধি না তি না ধি ধি না ধি, 10 মাত্রা তাল। তো স্বরলিপিটাও সেভাবেই 10 মাত্রা করে তৈরি আছে। তো আপনারা আগে একটু দেখে নিন। তো কি আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আশাবরীর স্বর হচ্ছে সা রে মা পা ধা সা, অর্থাৎ ধা কোমল সা, সা নি ধা পা মা পা ধা মা পা গা রে সা। তাহলে ফেরার সময় লাগছে নি কোমল, ধা কোমল আর গা কোমল, বাকি সব শুদ্ধ স্বর। তাহলে সা রে মা পা ধা সা, ধা কোমল যাওয়ার সময় শুধু সা, আর ফেরার সময় সা নি ধা, নি ধা কোমল, পা মা শুদ্ধ, গা কোমল, রে শুদ্ধ, সা শুদ্ধ। তাহলে এই স্বর দিয়ে এবার তাহলে হরেতে লিখছি সা রে, সা রে মধ্য সপ্তকে, কৃষ্ণ হচ্ছে মা মা পা, হরে হচ্ছে সা সা, কৃষ্ণ হচ্ছে নি ধা পা, নি ধা, নি হচ্ছে কোমল, নি ধা হচ্ছে কোমল, পরে কৃষ্ণ হচ্ছে মা পা, তারপরে কৃষ্ণ হচ্ছে ধা ধা পা মা, ধা ধা হচ্ছে কোমল, দুটো মাত্রা, পা মা একটা তলায় আন্ডারলাইন করা আছে, অর্থাৎ পামাটা হচ্ছে এক মাত্রা, তাহলে এটা 3 মাত্রা। তারপরে আছে হরে হরে, হরেটা হচ্ছে গা গা, পরের হরে হচ্ছে রে রে সা, রে রে সা। প্রত্যেকটাই এখানে হিসেব করে দেখলে দেখা যাবে দুমাত্রা তিন মাত্রা দুমাত্রা তিন মাত্রা দুমাত্রা তিন মাত্রা দুমাত্রা তিন মাত্রা, সব সেভাবেই 10 মাত্রা করে মাত্রা করা আছে। পরের হরে কৃষ্ণ, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে রাম হচ্ছে মাপা, রামও হচ্ছে ধা ধা ধা, সবকটি কোমল ধা। পরের হরে হচ্ছে সা সা, রাম হচ্ছে সা সা, তারপরে রাম রাম, রাম হচ্ছে নি নি কোমল নি নি, রাম হচ্ছে সা সা রে, তার সপ্তকে সা সা রে। তারপরে হচ্ছে নি ধা নি নি কোমল নি, দুটোই হচ্ছে কোমল নি নি নি। তারপরে হরে হচ্ছে ধা ধা পা, এটা গেল স্থায়ীর অংশ, ধা ধাটা হচ্ছে কোমল ধা। তারপরের অংশ হচ্ছে হরে কৃষ্ণ হরে, এটা হচ্ছে একই কথা কিন্তু এটা অন্তরা সুরটা অন্তরার মতো হবে। অন্তরাতে মা পা, হরে হচ্ছে মা পা, কৃষ্ণ হচ্ছে নি ধা ধা, নি কোমল ধা ধা কোমল, তারপরে হরে হচ্ছে শাসা, তারপরে কৃষ্ণ হচ্ছে শাসা, তারপরে কৃষ্ণ হচ্ছে সা রে, তারপরে কৃষ্ণ হচ্ছে সা রে গা রে সা। সা রেটা হচ্ছে এক মাত্রা, গা কোমল গা সবই চড়ার, এটা একটা মাত্রা। তারপরে রে সা হচ্ছে দুটো স্বর মিলে একটা মাত্রা, তার মানে এখানে তিন মাত্রা আছে, এটা এইভাবে কাজ আছে। তারপরে হচ্ছে হরে নি সা, নি কোমল নি চড়াসা, তারপরে হচ্ছে নি ধা পা, নি কোমল ধা কোমল পা। আচ্ছা, তারপরে আছে হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে হচ্ছে পা কোমল গা চড়াস্বর, রে গা রে সা, রে গা হচ্ছে রে গা, রে হচ্ছে চড়া রে কোমল গা রে গা রে সা, এই রেগাটা হচ্ছে একটা মাত্রা, তারপরে রে সা চড়ার, তারপরে হরে হচ্ছে নি সা নি কোমল, তারপরে রামও হচ্ছে নি ধা ধা পা, নি ধাটা হচ্ছে কোমল, ধাটা পরের ধাটা কোমল পা, এই নি ধাটা একসাথে একটা মাত্রা। আচ্ছা, তারপরে রামও হচ্ছে মাপা, তারপরে রামও হচ্ছে ধা ধা পামা, ধা ধা হচ্ছে কোমল ধা কোমল ধা পামাটা একসাথে একটা মাত্রা। হরে হচ্ছে গাগা, তারপরে হচ্ছে গাগাটা হচ্ছে কোমল, আর তারপরে হরে হচ্ছে রে রে সা। পুরোপুরি আশাবরী রাগের ওপরেই গানটি আমি স্বরলিপি করলাম। এইবার আপনাদের সামনে আমি গেয়ে শুনিয়ে দিচ্ছি। আপনারা আমার সমস্ত ভিডিও পেতে যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন, আর সমস্ত ভিডিও পেতে অল যে বটন আছে সেই বটনে ক্লিক করবেন, আমার সমস্ত ভিডিও পেতে পারবেন। আর হচ্ছে আমি সব রকমের গান শেখাই, আপনারা এটা স্বরলিপিটা লিপিবদ্ধ করবেন, তাহলে আপনাদের তুলতে সুবিধা হবে। তাহলে আমি এবার গানটি গাইছি। সা রে মা পা ধা সা সা নি ধা পা মা পা ধা মা পা গা রে সা। আ আ আ আ। গানটি করছি ন্যাচারাল সিতে সা থেকে শুরু। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এরপরে অন্তরা। হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। নমস্কার বন্ধু, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে আবার অন্য কোনো রাগের ওপর, অন্য কোনো তালের ওপর নিয়ে আসবো। হ্যাঁ, আপনারা বেশি করে শেয়ার লাইক করবেন, এতে আমারও ভিডিও বানাতে ইচ্ছে জাগবে। নমস্কার।